Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি আলু পটলের তরকারি। খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু এইভাবে যদি তৈরি করে দেখেন তাহলে খেতে খুবই সুস্বাদু হয়। আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন। তাহলে চলুন আজকের রেসিপি দেখা যাক। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পটল। পটলের খোসা ছাড়িয়ে এরকম টুকরো করে কেটে নিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য লবণ পটলের গায়ে মাখিয়ে রেখেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুনের থেকে একটু বেশি রিফাইন্ড তেল। আপনারা সর্ষের তেলে এই রেসিপি তৈরি করতে পারেন। এবার পটলগুলো ভেজে নেব। আজকের রেসিপি আলু পটলের তরকারি যদি এইভাবে তৈরি করেন তাহলে ভাতের সাথে তো ভালো লাগবেই, আর রুটি পরোটার সাথেও দারুণ লাগবে। একবার এইভাবে তৈরি করে দেখুন। পটল ভাজার জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। এক দু মিনিট পরপরই ঢাকাটা সরিয়ে পটলগুলো ভালো করে লালচে করে ভেজে তুলে রাখতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষ রান্নার রেসিপি তৈরি করে দেখানো হয়। যদি আপনাদের চ্যানেলটি পছন্দ হয় আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, পটলগুলো কিন্তু লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মাঝখানে একটু জায়গা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। আপনারা ইচ্ছে হলে পটলগুলো আলাদা পাত্রে তুলে রেখে ফোড়নটা দিতে পারেন, তবে আমি কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এর মধ্যে দিয়ে দিলাম চারটে সেদ্ধ করে রাখা আলু, এরকম টুকরো করে কেটে নিয়েছি। আলু দিয়ে আবারও পটলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পটলের তরকারি করার সময় আলুটা যদি ভালো মতো সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপির স্বাদ আরও বেড়ে যায়। আলু ভালো মতো কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। হাফ চামচের থেকে একটু বেশি লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে আলু আর পটল নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বিশেষ উপকরণ, সেটা হচ্ছে এক চামচ শুকনো গোবিন্দভোগ চাল। শুকনো গোবিন্দভোগ চাল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জলটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে প্রায় দশ মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। দশ মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন, খুব ভালো মতোই তৈরি হয়ে গেছে পটলের তরকারি। তবে এখানেই শেষ নয়, রেসিপি এখনও বাকি আছে। এর মধ্যে দিয়ে দেবো আরও একটি বিশেষ উপকরণ বা বিশেষ মশলা, সেটা হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা শুকনো কড়াইতে নেড়ে নিয়ে এর একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি, তার এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। এবার সব কিছু দিয়ে খুব ভালো মতো নেড়ে নিতে হবে। আজকের এইভাবে তৈরি পটলের রেসিপি বা পটলের তরকারি একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। খুব ভালো করে নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা যদি না দেন তাহলে এর মধ্যে দিয়ে দেবেন এক চামচ ঘি। তৈরি হয়ে গেল আলু পটলের তরকারি। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। দু মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি গ্যাসের ওভেন অফ করে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।